হ্যাঁ বলছি তুই মেয়েতে দেখতে ভাই, মেয়ে যদি পছন্দ হয় আমি বিয়ে করবো না কিন্তু ভাই।
আর তুই পছন্দ করে না হলে বিয়ে করবি কেন? অদ্ভুত তো, পছন্দ না তো করতে হবে না, চল। আর ও তো বাবার এক মেয়ে, আর ও বাবা থাকে আর মেয়ে থাকে।
ছবিতে তো দেখলাম ভালো দেখতে, ছবিতে তো দেখলাম ভালো।
চল দেখে আসি।
চ।
তুই ছবি পাঠিয়েছি তোকে?
হ্যাঁ মোবাইলে পাঠিয়েছি ভাই।
ঠিক আছে চল।
কি ভাই তুই তো সেই মেয়েটা।
সেই মেয়ে তোমার ছবি পাঠিয়েছি?
এই দেখ, তুই নিজে দেখ।
তাই তো। দাঁড়াও একটু কথা আছে তোমার সাথে। নাম কি?
এ ভাই এ তো বোবা।
ইয়ার কি মারছে ভাই আমাদের সাথে ভাই? বলছি তোমার বাড়ি কোথায়? বাড়ি?
এ ভাই এ তো পুরো বোবা।
বল। বোবা না, কথা বলতে পারো না?
এ ভাই এ তো পুরোই বোবা ভাই। আমি তুই আবার জিজ্ঞেস কর দেখ।
না রে, ইয়ার কি মারছে আমাদের সাথে? তোমার বাবার নাম কি?
ভাই আমি বিয়ে করবো ভাই, আমি বিয়ে করবো না ভাই।
তুই বিয়ে করবি না?
না ভাই আমি বিয়ে করবো না ভাই।
তাহলে আমারই মনে হয় বিয়ে করতে হবে। আমার মা যা দজ্জাল বাবা রে, আমার বউ তো বোবা, কানে শুনবে না, যা খুশি বলবে। আর আমিও মাথা গরম হলাম, বউ কিছু বললে বউ চিল্লামিলি করবে না। আমি তাহলে বিয়েটা করবো ভাই, কেন আমার মা যা দজ্জাল, সবসময় খুঁটি না খুঁটি বেঁধেই থাকবে এই বউর সাথে। আমারই তাহলে ভাই বিয়ে করি ভাই। আমার এইরকমই একটা মেয়ে চাচ্ছিলাম ভাই, যা দজ্জাল আমার মা, আমি একেই বিয়ে করবো। আর দেখতেও তো খুব সুন্দর।
ভাই তুই তো আমার একটা ভালো কথা মনে করেছিস, আমার মা ওরকম খিচখিচে রে।
ভাই আমার মা বিশাল দজ্জাল।
তুই জানিস না মা কি ঝগড়াতে। না ভাই আমি বিয়ে করবো ভাই, আমার মা হেভি ঝগড়াতে ভাই।
তুই কথা
ও বোবা না ভাই, না ভাই শোন, তুই তো আমার জন্য মেয়ে দেখতে এসেছিস ভাই।
তুই তো প্রথম না বলে।
না না বলেছিস কিন্তু আমার এই কথা মাথায় নেই আমার।
আচ্ছা তাহলে একটা কাজ কর, ওকে তুই কিন্তু ফার্স্ট না বলেছিস, ঠিক আছে?
দেখ রনক, মেয়েটা কেউ কাজে দেখতে এসেছিস?
মেয়ে তোর জন্য দেখতে এসেছিস, তুই তো না বলেছিস বল।
না বলেছিস, আমি তো এত মাথায় ছিল যে আমার মাথায় এত ঝগড়া, মেয়ে বউ আমি তো জানি জানি।
দেখ, তোর মার থেকে আমার মা ডেঞ্জারাস ভাই।
না ভাই, ভাই, আমার তুই আমার জন্য মেয়ে দেখতে এসেছিস ভাই, আমি বিয়ে করবো।
দেখ রাহুল, এটা কিন্তু ঠিক হচ্ছে না ভাই।
দেখ রনক, তুইও কিন্তু এটা ঠিক করছিস না, তুই আমার মেয়ে দেখতে এসেছিস।
আচ্ছা আমি একটা কথা বলবো?
হ্যাঁ, বল।
মেয়েটা তো বোবা, কানে শুনে নিশ্চয়ই কম বেশি শুনে। তাহলে মেয়েটাকে জিজ্ঞাসা করি যে কাকে দুজনের ভিতরে কাকে সেটা আমার বন্ধুত্ব।
হ্যাঁ তা সেটাই সবচেয়ে ভালো ভাই, নিজের মধ্যে ঝামেলা করে লাভ নেই ভাই, ঠিক বলেছিস তুই। ভাই তোর কপালটা ভালো ভাই, কিছু বলার নেই।
তাহলে ভাই এখানে বন্ধুত্ব ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা বাড়িতে যেতে যাবে তো।
হ্যাঁ বাড়ি যাবো, চলো তোমাদের বাড়ি যাবো।
বল।
মা।
কিডা? ও বাবু, তুই একে বাবু?
মা, বিয়ে করে নিয়ে এসেছি।
হ্যাঁ, তুই কবে বিয়ে করলি?
আজকে বিয়ে করলাম মা।
এ কোথাকার মেয়ে জানা নেই জন্য তুই তো আমাকে একবারও জিজ্ঞেস করিনি। জিজ্ঞেস করেছিস তুই যে বিয়ে করে নিয়ে আসছিস?
মাকে নমস্কার করো।
এই, তোমার বাড়ি কোথায়? ও বাবু, এ কি কয়? এ করে কি কয়? হ্যাঁ?
মা, ইয়া, মা শোনো মা, এ বোবা।
সর্বনাশ বাবু, তুই আমার একটা মাত্র ছেলে, এই বোবা মেয়ে বিয়ে করে নিয়ে এসছিস?
মা, বোবাই তো আমি চেয়েছিলাম।
হ্যাঁ?
তুমি যা ঝগড়া করো, তুমি ও শুনবে না কানে, আর তুমি যদি চুলি মুটকি ধরে মারলেও শুনবে না। খুব সব কাজ করাতে পারো তুমি ঘরের মা।
সব কাজও করানো যাবে বল তাও।
আমি এরকম মেয়ে চেয়েছিলাম।
তা ঠিক বলেছিস বাবু যে বোবা মেয়ে, কিন্তু বাবু পাড়ায় আমি মুখ দেখাবো কি করে বল দেখিনি?
মা, পাড়ার লোকের কথা ছাড়া তো ওইসব আমি গায়ে লাগাই না। কে কি বললো ওইসব আমার গায়ে লাগাই না আমি সব পাড়ার লোক।
পাড়ার লোক দেখলে কবে না যে কি তোমার ছেলে বোবা মেয়ে বিয়ে করে নিয়ে এসছে, বল বাবু।
মা বলুক না পাড়ার লোক, পাড়ার লোকের কথা তুমি শুনবা কেন তুমি? আরে মাকে প্রণাম করো। ও দাও, তুমি তো বুঝবা না কিভাবে প্রণাম করো। এইভাবে প্রণাম করো, এইভাবে প্রণাম করো মা।
আরে এ কি করে তোর বউ, কি করে? গুঁতো দেয় কেন রে?
আরে প্রণাম করো, এইভাবে প্রণাম করতে হয়, এরকম এরকম করে প্রণাম করতে হয়। প্রণাম করো, এইভাবে প্রণাম করো, এইভাবে প্রণাম করো।
এই মা, গুঁতো দেয় কেন তোর বউ? হ্যাঁ?
আরে বাবা, এইভাবে প্রণাম করো।
আরে আরে আরে, কি কি রে বাবা, কি?
ওই,
আরে আরে বাবা রে বাবা, আরে বাবা রে।
আরে কি বোবা বউ নিয়ে পড়লাম রে ভাই। এই চল, বোবা বউ নিয়ে পড়লাম আমি। আজকে আমাদের ফুলশয্যা। আরে শুয়ে রয়েছে, ডাকবো নাকি ডাকবো না? আরে ওই, আজকে আমাদের ফুলশয্যা। ওরে বাবা, আজকে আমাদের ফুলশয্যা। আরে ও, একটু রোমান্স করবো এখন, রোমান্স। আরে ভগবান, কি বোবা মেয়ে নিয়ে পড়লাম। আজকে আমাদের ফুলশয্যা। কি বোবার পালা। একটু মোবাইল দেখাই, তাহলে যদি ও বুঝতে পারে, রোমান্সটা করতে পারে। ওফ, আরে আরে ভগবান, এই তো নাচতে বলিনি। আজকে আমাদের ফুলশয্যা। কি বোবার পাল্লা পড়লাম রে বাবা রে, আমার ভালো লাগে না তো। এই ধর, বাজারে তো চলে আসলাম, একটা ফোন করি। হ্যালো, আরে রে, সেই বোবা আবার ফোনটা ধরেছে। বলছি বাজার থেকে কি কি আনবো? বাজার থেকে কি কি আনবো? আরে শালা রে বোবা যে, আরে বাজার থেকে কি আনবো? মুরগির মাংস নাকি সবজি, আর কি কি লাগবে বলবা তো? এই বোবা, বোবা তুই ফোনটা মাকে দে তো, মাকে দে ফোনটা। আরে মা তুমি কোথায় গেছিল বলো তো, আমি বোবাকে বুঝি বুঝি পাচ্ছি না, কি করছো তুমি বলো তো? তুমি কোথায় গেছিলে ফোন রেখে?
আরে রণ, তুই আর চিল্লাচ্ছিস কেন?
আরে ভাই বল। আরে ভাই বলিস না, আমি সেই বোবা বউ নিয়ে ভাই আমি কি সমস্যায় জ্বালায় পড়ে আছি জানিস না ভাই। সে বলি একটা শুনে একটা।
দেখ ভালো হয়েছে ভাই, আমি বিয়ে করিনি সত্যি বেঁচে গেছি যাচ্ছে। তুই মরেছিস তো রে? ভালো হয়েছে ভাই,
ভাই কি বলতো, ও আমার ভাষা বুঝতে পারছে না, ওর ভাষা আমি বুঝতে পারছি না, কি সমস্যায় পড়েছি তুই বলতো ভাই।
যা ভাই ভালো হয়েছে ভাই, আমি চলে যাচ্ছি, তুই সমস্যা করবি না, আমি চলে যাচ্ছি ভাই।
তুই তো বেঁচে গেলি ভাই, আমি তো জ্বালা যন্ত্রণা পোয়াচ্ছি ভাই। ঠিক আছে আসি ভাই। ও মা,
হ্যাঁ বাবু, বাজার থেকে চলে এসছিস?
এই যে মা, ফুলকপি আছে, মুরগির মাংস আছে, শাক আছে, এবার যা খুশি তুমি রান্না করো, ঠিক আছে?
ঠিক আছে।
বাবা তুমি সত্যি মা, বাজারের ভিতরে গেছি, ফোনে একটা ফোন বোবাই ফোন ধরেছিল, আমার মাথাটা খারাপ করে দিচ্ছে।
কি হয়েছে?
তুমি কোথায় ছিলে বলো তো? ফোনটা রেখে তুমি কোথায় গেছিলে?
আরে সে কথা আর বলিস না, তোর বউ আমার কাছ থেকে ফোনটা নিলে, আমি বলেছি এই তুই ফোন ধরিস না, ফোন ধরিস না, আমার কাছে ফোন নিয়েছে, কাকে আমি একটু গেম খেলবো, হ্যাঁ সেই নিয়ে সেই বাইরে গিয়ে বসে রয়েছে। কি করবো বল আমি, আমার কি দোষ বল? আমি তো বারণ করেছি আমার ফোন ধরবি না তুই।
সারা বাজারের লোক জেনে গেছে জানো, আর বোবা কিছু বোঝে না, ওরে আমি বুঝাতে যাচ্ছি বুঝতে পারছি না, ওরটা আমি বুঝতে পারছি না, কি অবস্থা জানো না। আর তারপরে তুমি ফোন নাই আর হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না ওর কথা, আমি ভাষা ওর।
তা আমাকে বলে লাভ নেই বাবু, তুমি তোমার জায়গাটা করে নিয়েছো, তুমি ওই বোবা মেয়ে বিয়ে করে নিয়ে এসো, আমি তো দেখে আনিনি, তুমি নিজের ইচ্ছায় বিয়ে করে নিয়ে এসো, সংসারে অশান্তি ঠেলে নিয়ে এসো, বুঝেছো? শান্তি খুঁজতে গিয়ে তুমি অশান্তি ঠেকে নিয়ে এসছো সংসারের মধ্যে, আমার তো দোষ না এখানে।
তো ফোনটা তো তোমার কাছে রাখবা, আমি ভাবলাম একটু সুখ পাবো, এখন অশান্তির ভিতরে আমি আছি এগুলো।
কিচ্ছু করার নেই এখন, এখন যা আছে তাই করতে হবে, কিচ্ছু করার নেই, বাদ দাও, আর কি করবো, যাও।
ঠিক আছে তুমি রান্না করো তাড়াতাড়ি।
হ্যাঁ, কি আছে? হ্যাঁ,
<laughs>
আরে কপাল বাবু, রনো, তোর বউ আমাকে রান্নাঘর থেকে টেনে টেনে বার করে দিল বলতো।
হ্যাঁ মা। মা, ও রান্না করতে ও তোমাকে বারণ করেছে তখন ওরা।
না, আমাকে টেনে বার করে দিল বাবু, তোর বউ আমাকে ঘর দিয়ে বের করে দিয়েছে বাবু।
শোনো মা, আচ্ছা আমি যাচ্ছি, দাও জিজ্ঞাসা করে আসি বলে।
যা, যা, জিজ্ঞেস করে আয় না।
কি হয়েছে?
রান্না করেছে, ও আর মুখে তুলতে হবে না আজকে, আজকে আর মুখে তুলতে হবে না বাবু।
মা বলেছে করুক না ও, তুমি দেখো একটু কি করে রান্না।
ঠিক আছে শোন, বল গিয়ে ডাল করতে বল, পেঁয়াজ দিয়ে ডাল গিয়ে বলে আয়, ডাল আর ওই লাল শাক ভাজা আর মাংস আলু দিয়ে কষা কষা করে করে করতে বল, যা, নাহলে ভুলভাল করবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি। ডাল ডাল করবা ভালো করে ডাল, ঠিক আছে? এই লাল শাক, লাল শাক করবা আর কষা করে মাংস করবা, ঠিক আছে? মাংসে আলু দেবা, ঠিক আছে? ভালো করে করবা। আলা কি বোবা বউ নিয়ে পড়লাম আমি।
পেটে পুরো ছুঁচো ডন মারছে।
মা আজকে জম্পেশ করে খাবো মা, কষা মাংস, মুগের ডাল, লাল শাক। আর বলছে তো খুব সুন্দর করে রান্না করবে, দেখি এখন খাবার।
হ্যাঁ ঠিক বলেছিস বাবু। এই নে বাবু, বাবা তোর বোবা তো দেখছি।
উফ কি খিদে পেয়েছে মা।
নে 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 বাবু, নিয়ে আয়, নিয়ে আয়, শিগগির নিয়ে আয়। এই বোবা, ও এখানে বসবে খাবে, বুঝছিস?
ঠিক আছে মা।
ও দে দে দে, তাড়াতাড়ি দে।
আরে কোথায় গেলি রে বোবা? ও মা কানেও শোনো না, ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে মা।
একদিকে ভালো হয়েছে, ঠাটায় খাটায় মারবো। আসে মাংস কই? এই হ্যাঁ, লাল শাক, হ্যাঁ লাল শাক,
ডাল ডাল,
হ্যাঁ কি কয়? আর কি কয় ও? কয় লাল শাক, বলে মাংস।
ওকে ডাকো ডাকো ডাকো।
এই বাবা, তুই কানেও শোনে না বয়রা।
উফ খিদে ভাই, কি জম্পেশ খিদে মা, খিদে পেয়েছে মা আজকে।
রাখ রাখ, ভাত এখানে রাখ। আসে লাল শাক কই? আসে আলু দিয়ে কষা কষা মাংস, আর সে ডাল।
মা তুমি দাঁড়িয়ে খেতে দাও না, খিদে পেয়ে গেছে আমার।
ও মা বাবু, এ তো সব একসাথে করেছে, লাল শাক, ডাল আর মাংস।
হায় কপাল রে।
এ কি করেছিস সব?
ভগবান।
হয়ে গেছে, তুই গেল বসে। আমি বারবার তোকে বারণ করেছি বাবু যে আমাকে রান্না করতে দে, ও রান্না করতে পারবে না, পারবে না। নাই তুই গেলে, তুই গেল বসে, তুই গেল বসে গেল, তুই গেল, গেল বসে গেল, গেল গেল।
মা, ওই তো বলতো তোমাকে গেল না বোবা, বুঝিস নাই, সব একবার রান্না করে গেল। হ্যাঁ খা তুই তোর খাওয়া।
আজকের খাবারটাই নষ্ট করেছে এই। তুই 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 গেল। হ্যাঁ তোকে বলেছি, তুই বলে হ্যাঁ হেভি রান্না করতে পারি, রান্না করতে থেকে আমাকে বের করে দিয়েছিস, হ্যাঁ বের করে দিয়েছিস রান্নাঘর থেকে।
আমি জ্বালায় জ্বালায় ঝরঝরিত হয়ে গেলাম আমি একদম বোবার পাল্লায় পড়ে। শালা নিজে তো গান্ধী পিণ্ডে খেয়ে এসছো, আমার তো পেটে এখন তুমি ভালোবাসা দেখাচ্ছ না, আমার তো পেটে সুচোর ডল মারছে, এখন তুমি ভালোবাসা দেখাচ্ছ। বাবা বোবা হলে কি হয়েছে, বুদ্ধি আছে বোবারা, তাও তো আমার যে খেলে কিছুটা আমার পেটটা তো ভরবে। বুদ্ধি আছে তোমার, না রাখো। হুম,
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
তোর সাথে অনেকদিন পর দেখা হলো।
আমার তো তাই।
তা বলছি কি শোন না, এখন বিয়ে থা তো করিসনি তো?
না না, তুমি নাকি বিয়ে করেছো শুনলাম।
আমি তো বিয়ে করেছি ভাই, আমি বিয়ে করে তো একটা জ্বালায় পড়ে গেছি জানিস না তুই, খুব অশান্তির ভিতরে আছি ভাই।
কেন কেন, কিসের?
আর বলিস না, দে দে, তুই মাথা খারাপ হয়ে যাচ্ছে জানিস না, সে ওর কথা বলে লাভ নেই আমার।
এ কি রণদা, বোবাকে বিয়ে করলে?
আরে এটাই আমার, আরে এটাই আমার বউ, এই যে, এই বউ। আরে দাঁড়া, আরে
বৌমা আমার বুকে যন্ত্রণা উঠেছে, কোথায় গেলে? আমার ওষুধটা নিয়ে আসো, ওষুধটা নিয়ে আসো। আরে বাবা, তাড়াতাড়ি ওষুধটা নিয়ে আসো। ওষুধ ওষুধ ওষুধটা নিয়ে আসো, ওষুধ। বৌমা, আরে ধুত, ওষুধ ওষুধ ওষুধ, ওষুধটা নিয়ে আসো। বৌমা, রনু বাবা তুই কে? আরে ওষুধ ওষুধ।
আরে মা তোমার কি হলো?
বাবা আমার বুকে যন্ত্রণার ওষুধটা নিয়ে আয় বাবা, তাড়াতাড়ি নিয়ে আয়।
দাও দাও।
ওরে বাবা,
আরে বাবা,
ওষুধটা দে।
আরে ওষুধ মার হার্ট অ্যাটাক হয়ে গেছে এক্ষুনি। হ্যাঁ এইটা
বাবু, ও আমি তুই না থাকলে তো আমি মরেই যাব। কি বউ বিয়ে করে নিয়ে এসেছিস, চাচ্ছি ওষুধ, একটার পর একটা এই ঘিয়ের শিশি, তেলের বোতল, জলের বোতল, গেলাস, আমি তো মরে যাব। কি বিয়ে করে নিয়ে এসেছিস বাবু, আমার জীবনটাই শেষ, তোর জীবনও শেষ। তুই সুখ খুঁজতে এসেছিলি না যে ওকে বিয়ে করে নিয়ে আমার সংসারে একটু শান্তি ফিরবে, তুই অশান্তি নিয়ে এসেছিস পুরো বাবু। হ্যাঁ
এক্ষুনি মা তো হার্ট অ্যাটাক হতো।
আমার সামনে দিয়ে নিয়ে যা বাবু, আমার শরীরটা ভালো না, নিয়ে যা,
তুমি রেস্ট নাও মা, রেস্ট নাও। হ্যাঁ বাবা চল ঘরে যাও, বাড়ি যা।
নিয়ে যা রে।
না ওই বোবার পাল্লায় পড়ে আমি।
রণদা, তুমি আমাকে ডাকলে কেন?
আরে ডাকলাম না তো, শোন তুই, তোর সাথে আমার অনেকদিনের পরিচয় তো, তোকে একটা কথা বলবো আমি।
হ্যাঁ বলো।
বলছি শোন না, তুই তো আমাকে ভালোবাসিস, আমি না তোকে বিয়ে করতে চাই।
যখন বাসতাম তখন তো তুমি কেয়ার করোনি, এখন তুমি কি করে করবো বলো?
আর আরে শোন না, আমি খুব জ্বালায় আছি, ওই বোবা একটা বিয়ে করে আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো।
তোমার তো বিয়ে হয়ে গেছে একবার।
তুই দেখ না একটু, দেখ আমি কি বলতো।
ঠিক আছে, তুমি ডিভোর্স আগে দাও, তারপরে দেখছি।
এই বোবা তুই যা এখান দিয়ে, যা চল, আমার জীবনটা পুরো সার্কাস করে দিল। আমি ওকে বিয়ে করবো আমি, তুই যা যা, আমি ওকে বিয়ে করবো আমি। আমার তোকে শোন, তোর ডিভোর্স, তোকে ডিভোর্স দেবো আমি। বলছি কি শোন তাহলে তোকে যা বললাম তুই দেখ, চিন্তা ভাবনা কর।
ঠিক আছে, তুমি আগে ডিভোর্সটা দাও, তারপরে আমি দেখছি। এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ফোন করিস তুই আমাকে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
উফ কি জ্বালায় পড়লাম আমি। মা, মা বোবাটা কোথায় গেল?
ও বাবু, এই ভালো কথা, বোবা তো চলে গেল কাঁদতে কাঁদতে দেখলাম, আমাকে বলে গেল আমি আর আসবো না, এরম এরম করলো, আমি বাপের বাড়ি গেছে।
ভালো হয়েছে মা, আমার পুরো অতিষ্ঠ করে ফেললো মা।
ঠিক বলেছি, ভালো হয়েছে চলে গেছে। ও শোন না, আর একটা কথা, একটা সুখবর আছে রে বাবু।
বলো
আমাদের যে ওই তোর বাবার যে টাকাগুলো আটকে ছিল না পোস্ট অফিসের, এতদিন ধরে তো আমরা কত কিছু দৌড়াদৌড়ি করলাম, টাকাগুলো পাইনি, টাকাগুলো পেয়ে গেছি, আমাদের চিঠি এসছে রে বাবু, পিয়ন এসে দিয়ে গেল। তুই কোথায় ছিলি? সই করে আমি ঘরে নিলাম। সব টাকাগুলো একবারে আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, তা আমার অ্যাকাউন্ট নাম্বার ঢুকে যাবে টাকাগুলো।
মা, জানো তো মা, আমার না ওই তোমার, আমি তো এত পরীক্ষা দিলাম, আমারও চাকরির কল এসে গেছে।
তুই চাকরি পেয়ে গেছিস?
হ্যাঁ মা, 2-3 জায়গা দিয়ে কল এসে গেছে মা, জানো আমি এত ইন্টারভিউ দিয়েছি মা, আমি এখনো এই 3টে পর পর আমার লেটার আসলো মা।
তবে বাবু না রে বাবু, তুই যে লাস্ট বারে চাকরিটার পরীক্ষা দিতে গেলি না, ওই বোবা হলেও ওই মেয়েটা তোর জন্য মন্দিরে পুজো দিতে গেছিল যে যেন তোর চাকরিটা হয়ে যায়। বোবা হলেও বউটা লক্ষ্মী আছে রে, দেখ ও আসার পরে যে যে কাজগুলো না হওয়ার সেগুলো সব আমাদের হয়ে গেল বাবু।
বোবা হলেও কিন্তু মেয়েটা কিন্তু লক্ষ্মী মেয়ে রে বাবু।
তাই তো মা দেখছি মা, এখন কি করা যায় মা এখন বলো তো তুমি?
মা আমি একটা কথা বলি, ও তো বোবা, তা কি হয়েছে এখন তুই করে ফেলেছিস, আর কোনো নতুন ইয়েতে জড়াস না বাবু। তুই যা মেয়েটাকে নিয়ে আয় বাবু, তুই তো চাকরি পেয়েছিস, আর তো কোনো আমাদের টেনশন নেই, যা ওই মেয়েটাকে নিয়ে আয় বাবু।
আমি নিয়ে আসবো মা ওকে?
হ্যাঁ বাবু যা, চলে যা, যা নিয়ে আয়।
তাহলে আমি যাচ্ছি মা, ঠিক আছে?
হ্যাঁ যা যা, ওর বাবা আর মা, মেয়েটা আর বাবা একা থাকে, ওর বাবার মনের অবস্থাটাও ভালো হবে না যে মেয়েটা যদি ফেরত চলে আসে। যা বাবু, ও তোকে খুব ভালোবাসে, যা নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ যা বাবা যা, দুর্গা দুর্গা, ফিরিয়ে নিয়ে আসবি আমার ঘরের লক্ষ্মীকে বাবা।
রমা,
রমা মা, ও রমা মা, ও জামাই বাবা তুমি কখন আসলে?
তোমাকে আমি নিতে এসেছি। এই তো বাবা আসুন বাবা।
আমি জামাই বাবা তুমি জানো আমার কাছে মোবাইলটা ছবিটা রয়েছে, মোবাইলটা দুদিন ধরে কাঁদছে আর কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। হুম, জামাই ভালো যাও, যা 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 যা,
বাবা আমি রমাকে নিতে এসেছি, আমি রমাকে খুব ভালো রাখবো বাবা, এবং খুব ভালোবাসবো, আমি ওকে নিতে এসেছি বাবা।
ঠিক,
চলো
যাও যাও
বাড়ি চলো, আমি ওকে নিয়ে যাচ্ছি বাবা,
জামাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জামাই জামাই নিতে এসছে।
চলো চলো।
জামাই আমি মেয়েটাকে দেখো কিন্তু একটু।
বাবা আপনার টেনশন করতে হবে না, আমি রমাকে খুব ভালোবাসি ওকে, ঠিক আছে বাবা আমি আসছি।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ আসো বাবা আসো, সাবধানে যেও।
বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা যেভাবে পাশে আছেন বন্ধুরা, আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আর একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।